আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা রাই হলার করতে এসেছি। আমার পিছনে দেখতেই পাচ্ছেন রাইগুলো হলারে দেওয়া হচ্ছে এবং রাই বেরিয়ে চলে আসছে। এই দেখুন আমার রাইয়ের দানা কেমন হয়েছে আপনাদের দেখায়। এই দেখুন খুব সুন্দর রাইয়ের দানা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। একদিক দিয়ে আমরা রাই, শুকনো রাই ভরছি এবং রাই দানা বেরিয়ে আসছে। এই দেখুন আমরা সমস্ত জমির রাই এক জায়গায় করে একটা করে আটি বাঁধা আছে, সেগুলো ওপরে তুলে খড়ের মধ্যে হলারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর হলার হয়ে একদম সর্ষে বেরিয়ে চলে আসছে আর খুব সুন্দর লাগছে যখন হাত দিচ্ছি। এই দেখুন, আবার একবার দেখাই। এই দেখুন কত সুন্দর দানা হয়েছে। আর আপনারা এইভাবে হলার করবেন, না শুকোলে ভালো হবে না, আর ভালো করে শুকোবেন। আর হলার করার পর আমরা ক বস্তা হয়েছে সেগুলোই আমরা গুনবো এখন। আপনাদের গুনি, এক, দুই, তারপরে তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, অন্তত 17 বস্তা হয়েছে। অন্তত প্রায় 50 কেজির কাছাকাছি বস্তা, তার মানে 8.5 কুইন্টাল মতো আমাদের রাই হয়েছে। আমার এই জমিটা 2.5 বিঘা জমি আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন 17 বস্তা হয়েছে, তাহলে আমার 8.5 কুইন্টাল মতো রাই হয়েছে। খুবই সুন্দর হয়েছে ফলন আমাদের। আর আমরা কি করে রাই লাগিয়েছি, কি করে চাষ করেছি, এরকম সমস্ত কিছু জানতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।